চলো লাঞ্চ প্রিপারেশন শুরু করি। আসসালামু আলাইকুম, কিতা খবর হল বালানি? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি লাঞ্চও চাই আর একটু সিম্পল কিছু খাইতাম, এর লাগে আমার ফ্রিজে বেগুন আছিল, বেগুন কয়েকটা আমি লম্বা লম্বা করে কাটি লিছি, ওগুন আমি কড়া করে টানাইয়া বাজি করমু। আর লগে করে লিমু সিদ্ধ আলু আর সিদ্ধ ডিম, বাস ও তিনটা দিয়ে আজকে লাঞ্চ সারমু। লাঞ্চও চাই আর একবারে হালকা, কিছু কষ্ট হইতো না, সহজে বানাইলতাম। তবে দেখানি একটু বেশ করে বানাইলি আর যাতে ডিনার পর্যন্ত হয়ে যায় গিয়া, এর লাগে। পয়লা আমি বাইঙ্গনি গুন্তরে স্লাইস করে খাটিয়া হলুদ আর লবণ দিছি, আর কিচ্ছু দিছি না। বালা করে মিক্স করিয়া তাওয়ার মাঝে বালা করিয়া বাজি উল্টে উল্টে একবারে লাল লাল করিয়া, দেখা নি কি সুন্দর কালার আইছে, একবারে মুসমুসা হয়ে গেছে বাজা, খুব ভালো লাগে, মজার একটা গ্রানও আইছে। ওলাখান মুসমুসা হইয়ারলে বাজা আমি লামাইলিমু বাইঙ্গন। বাইঙ্গন বাজা হইয়ারলে আমার মোটামুটি খাম শেষ। আর আগে আমি ডিম আর আলু সিদ্ধ দিয়া চুলাইয়াও রাখি দিছি। এখন আমি প্লেটও লই দিলাম ভাত। ভাত লইয়া এক এক করে আমি ডিম ডিম আমি দুইটা লইয়া ডিম দুইটার মাঝে দিয়ে খাটিয়া এবং সিদ্ধ দেওয়া আলু লগে লগে দিলাইমু। ডিম সিদ্ধ দেওয়া আলু দেওয়ার পরে দেখলাম ডিমটা কি দুমা বারোর পাতও গরম সপ্তাহ গরম। উপরে আমি দিলাইছি বাইঙ্গন, সাইডে দিও দুই তিন পিস ডালিয়া ডেকোরেশন করে লিমু, লগে আর দিলাই মুনা দেওয়া আলু আর পেঁয়াজ আর কাঁচামরিচ। উনা বাতার লগে আবার কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া খাইতে মজা লাগে না। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া এখন বইছি মু খাওয়াত। আসলে নিজে নিজের লাগে খাই, তবে আমি চেষ্টা করি একটু ডেকোরেশন করে খাওয়ার সাধ্য অনুযায়ী। খাবার যদি দেখতে সুন্দর হয় তো খাইতেও মজা লাগে। দেখা কত সুন্দর হয়েছে। এখন বিসমিল্লাহ হইয়া খাওয়া শুরু করার ফলা। আমার কিন্তু বাইঙ্গন সব দিনও প্রিয়, আমি বিভিন্ন রকমের বাইঙ্গন খাই। এখন দেখি খাওয়ার ফলা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা, খুব মজা লাগে, বাইঙ্গনটা খুব ক্রাঞ্চি হয়েছে, লগে ডিম আর উনা দেওয়া আলু, কথা নাই, জবরদস্ত টেস্ট টেস্ট হয়েছে। আপনারাও বানাইবা, খাইবা বেশ করি, অবশ্যই ভালো লাগবো, অবশ্যই ভালো লাগবো। আর আপনার কাছে বাইঙ্গন ইলাখান ফ্রাই খাইতে কেমন লাগে কমেন্ট করে জানাইবা। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো করছেন না, আশা করি অবশ্যই ফলো করে লিবা। আর আপনার লাইক কমেন্ট শেয়ার আমার উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর লাগে। আমি আসলে প্রফেশনাল কোনো ভিডিও বানাওয়ার নাই, আমি ভিডিও করি, আমি যা খাই আমার শখতেই ভিডিও করি। আর আপনারা এক দুইটা কমেন্ট পাইলে কি ভালো লাগে আর উৎসাহ হয় যে নতুন নতুন ভিডিও বানানির। অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবসময় মজায় মজায় খাইবা, বেশি বেশি করে খাইবা। দেখা হইব আরও কোনো একটা ভিডিওত, তো তখন পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ। আর বেশি করে খাইবা, ইদানিং তো খানির সিজন, গরমের সিজন, বেশি করে খাইবা, ফ্রুট জুসও খাইবা।